কি আপনি এখন এখানে দাঁড়িয়ে বললাম শান্তিনগর যাবেন ওই দিকে যান আমার কথা বিশ্বাস হলো না আমার না গোলমাল হয়ে যাচ্ছে একজন এসে বলল শান্তিনগর ওই দিকে গেলেন না কেন দুপায়ে গিয়েছিলাম তার সাথে গান বাজছে ওই সময় এই বসে খেলতে যাবেন মালাই চাকি খুলে যাবে একটু দৌড়লেই হাঁপাবেন জায়গাটার নাম জানেন শশানতলা সেদিকে মরতে যায় বলো ওইদিকে গিয়েছিলেন বোধহয় না মানে চার গিয়েছিলাম কি সব খুব শুনে থমকে গেলাম পুরোটা শুনেননি মন দিয়ে শুনুন আমি জল ঢোড়াও নই বেলে বড়াও নই আমি জাত গোখরো এক ছো বলে ছবি জায়গাটার নাম জানেন বিশতলা এক ছবলে ছবি রাজি এখনো তো পাগল হইনি আমি খেলাতেও নেই ওখরতেও নেই যাব শান্তি নগর যে কটা দিন বাঁচি একটু নিশ্চিন্তে থাকতে চাই তাহলে বাম যান আমরা চাই সবার হাতে কাজ সবার পেটে ভাত এসব খেলাতেও নেই নেই ওখরোর নেই আমরা মানুষের মতো বাঁচতে চাই শান্তিনগর চেনা গেল ভুল করছিলাম পাদিকেই যাব শান্তি নগর অভিজ্ঞতা থেকে শিখেছি পাদিকে রাস্তা থেকে কে সদায় দেখি ভালো থাকিস মা ভালো থাকিস